হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আজকের ব্লগে তৈরি করে দেখাবো খুব সফট একটি পরোটা রেসিপি। হোটেলের পরোটাগুলো কিন্তু অনেক সফট হয়। এগুলো এত সফট কিভাবে হয় সেটি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এই পরোটাগুলো কিন্তু অনেক সফট হয়। এগুলো ভাজার পরও 2-3 দিন যাবত যদি ফেলেও রাখেন দেখবেন এরকমই সফট থাকবে। এখানে আপনাদেরকে আরও দেখিয়ে দিচ্ছি, ভেতরে কয়েকটা লেয়ার হয়েছে। এই পরোটাগুলো ভাজতে কিন্তু অতিরিক্ত তেলের প্রয়োজন পড়ে না, সামান্য একটু তেল দিলে এই পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে দেখে নিচ্ছি এই পরোটাগুলো আমরা কিভাবে বানিয়েছি। তার সাথে আপনাদেরকে বলে দিচ্ছি, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। প্রথমে এই পরোটাগুলো বানানোর জন্য আমি নিয়েছি 3 কাপ ময়দা, আপনারা চাইলে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নায় ইউজের রেগুলার তেল।
এবার সব শুকনো উপকরণকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানোর পর যখন দেখবেন হাতের মুঠোয় নিলে এভাবে দলা পেকে যাচ্ছে, তাহলে বুঝতে পারবেন এবার ডোটি তৈরি করে নিতে পারবো।
এবার অন্য পাশে চুলার মধ্যে পানি গরম করে নিয়েছি। এরপর এরকম বলক ওঠা পানি আমি একটি কাপের মধ্যে নিয়েছি যাতে করে ঢালার সুবিধা হয়। আশা করছি দেখতেই পাচ্ছেন একদম বলক ওঠা গরম গরম পানি দিয়ে আমি ডোটি মাখিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই হাত ইউজ করা যাবে না, চামচের সাহায্যে মেখে নেবেন। এখানে কিন্তু আমি সব পানি একসাথে দেইনি, আস্তে আস্তে কম কম করে দিয়েছি যাতে করে ডোগুলো অনেক বেশি সফট হয়ে না যায়। প্রথমে এভাবে আমি চামচ দিয়ে আস্তে আস্তে করে মেখে নেব। যখনই পানি ময়দার সাথে মিক্স হয়ে হালকা ঠান্ডা হয়ে আসবে তখন আপনি হাত দিয়ে মথে নিতে পারবেন। এই পর্যায়ে কিন্তু ময়দাটি ধীরে সুস্থে সময় নিয়ে মেখে নেবেন। ময়দাটি ভালোভাবে মেখে নেওয়ার পর উপর দিয়ে আমি কিছুটা তেল দিয়ে রেস্টে রেখে দিব 15 মিনিটের জন্য।
রেস্টে রাখার ক্ষেত্রে উপর দিয়ে আমি একটা ভেজা নেংড়ানো কাপড় দিয়ে দিয়েছি। 15 মিনিট পর দেখতে পাচ্ছেন ডোটি কতটা সফট হয়ে গেছে। এবার আমি এই ময়দাটিকে ছোট ছোট অংশে লেচি কেটে নিব। তারপর একটি পরিষ্কার বোর্ডের উপর রেখে সামান্য করে উপর দিয়ে ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নিব। এই পর্যায়ে বেলে নেওয়ার সময় হালকা আঁকা বাঁকা হলেও কিন্তু কোনো প্রবলেম নেই। পাতলা করে বেলে নেওয়ার পর এবার দিয়ে দিব তেল। তেলটি আমি একটি ব্রাশের সাহায্যে চারিদিকে লাগিয়ে নিচ্ছি, তবে অবশ্যই খেয়াল রাখবেন চারিপাশটায় যেন ভালোভাবে তেলটি স্প্রেড হয়। এবার আমি পরোটাটি চার কোনা শেপ দিয়ে বানিয়ে নিব। সেজন্য প্রথম দিকটা সামনে দিয়ে টেনে একটু করে ফোল্ড করে নিয়েছি, তারপর অপরের অংশটাও ফোল্ড করে নিয়েছি। এবার সামনের দিকটা টেনে অর্ধেকটা ফোল্ড করেছি, তারপর পরের অংশটাও ফোল্ড করে ভালোভাবে সিল করে দিব। এটির উপর আমি আরও একটু করে ময়দা ছিটিয়ে দিয়ে বেলে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু তেল দিয়েও এটি বেলে নিতে পারবেন। আশা করছি দেখতেই পাচ্ছেন কতটুকু পাতলা করে পরোটাগুলো আমি বেলে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব হোটেলের মধ্যে গোল গোল পরোটাগুলো কিভাবে তৈরি করে। একটি লেচির উপর কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে এখন আমি বেলে নিব, তাও গোল করে বেলে নিচ্ছি। একইভাবে এখানে কিন্তু একটি ব্রাশের সাহায্যে চারিপাশটায় তেল স্প্রেড করে নিচ্ছি। এই পর্যায়ে একটি ছুরির সাহায্যে কর্নার সাইডটায় একটু করে টেনে কেটে নিব। তারপর এভাবে করে এক পাশ থেকে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ড করে নিব।
এবার এই লেচির উপর সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে আমি এটি গোল শেপ করে বেলে নিচ্ছি। আগের পরোটার মতোই এটিও অনেক পাতলা করে বেলে নিয়েছি। এখানে আমি একইভাবে সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি, তবে চারকোনা শেপের পরোটাগুলো আমি বেশি বানিয়েছি, কারণ আমার চারকোনাটাই বেশি ভালো লাগে। চলুন এবার কম তেলের মধ্যে কিভাবে পরোটাগুলো ফ্রাই করবেন সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি প্যানের মধ্যে সামান্য করে তেল দিয়ে পরোটা দিয়ে দিবেন। এই পর্যায়ে কিন্তু তাড়াতাড়ি করে এপাশ ওপাশ করে উল্টিয়ে দিবেন, যাতে করে খুব বেশি কালার এসে না যায়। যেহেতু আমি এখানে ছেঁকা পরোটা বানাচ্ছি সেজন্য আমি একটু সফটই রাখবো, আর আপনারা চাইলে একটু কালার নিয়ে আসতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন পরোটাগুলো কতটা সফট হয়েছে। একইভাবে আমি সবগুলো ভেজে দেখাচ্ছি। এখানে আমি কিছুটা ভেজে নিয়েছি, আরও কিছুটা ফ্রোজেন করে রেখেছি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে পরোটাগুলো। এভাবে হাতের মুঠোয় নিলে একদম হাতের মুঠোয় চলে আসে।
পরোটার ভেতরের অংশগুলোও দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, আশা করছি বুঝতেই পারছেন। ভেতরটা জাস্ট দেখুন কতটা লেয়ার হয়েছে এবং অনেক সফট এই পরোটাগুলো। এই পরোটাগুলো কিন্তু সকালের ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। ডাল বা মাংসের ঝোল দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয় এই পরোটাগুলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।